আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রথমেই যে ভিডিওটা দেখলেন, যে অবস্থাটা বর্তমানে আমরা দেখতে পাইলাম, আসলে একটা জিনিস ভাবি যে এই জিনিসগুলা নিয়ে বাংলাদেশে প্রচুর ট্রল হয়, এরপরে তো এরা এই কাজগুলা করে। তো বিষয়টা বিস্তারিত বলার আগে একটু যদি দেখতেন ভালো হইতো। দেখেন। মানে এশক উঠে গেছে, মানে আপনি কি বলবেন যে এশকের ঠেলায় আপনার একবারে গালে, মানে কি বিষয়গুলো যা করতেছে এগুলো মুখে বলাটা আমি ভালো মনে করি না।
তোর বাবার মতো বাবা কত সাবজেক্ট, কারণ তোরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, তোরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত।
আসলে এখানে বিষয় হচ্ছে বক্তা এমন কি কথা বলছে যে কথার কারণে আপনার এরকম এশক উঠে গেছে, যার ফলে আপনি এভাবে নাচাফিসা করছেন। মানুষ তো এগুলা, বর্তমানে মানুষ কিন্তু সচেতন। আপনি কিভাবে করছেন, কেন করছেন এই মিডিয়ার সামনে, এগুলা মানুষ দেখবে, সমালোচনা করবে। এটাই মানুষের, বর্তমানে কিছু মানুষের চরিত্র, আদর্শ। আমি আপনি যদি সতর্ক না থাকি, এটা আমার ব্যর্থতা। এই যে কাজগুলা করা হয়েছে, এগুলা কি আপনার মানুষের সমালোচনা করবে না? অবশ্যই করবে। একবারে বক্তার টুটের উপর কিস করতেছে, দেখছেন? আমি কিন্তু এই বিষয়গুলা বারবার দেখলাম যে এই বিষয়গুলো করা উচিত হয় না, অতিরিক্ত হয়ে গেছে। একটা জিনিস এসে উঠতে পারে মানুষের, কিন্তু অতিরিক্ত কোনো কিছু ভালো না। এই জন্যই বলছি যে অতিরিক্ত কোনো কিছু করতে যাইবেন, জাতির কাছে মানে চোখে বাজবে, এটা চোখে বাজবে। এগুলা আপনার নিজের হুঁশ নিজে রাখতে পারতেছেন না, এটা কোন ধরনের কথা আবার কোন ধরনের কি বুঝতে পারলাম না। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করেন এবং যারা আমার চ্যানেলে নতুন সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।